স্ট্রোক মস্তিষ্কের এক জটিল রোগ। এ রোগে মৃত্যু ঝুঁকি অনেক বেশি থাকে। যারা বেঁচে যান তাদের পরবর্তী সময়ে বিভিন্ন জটিলতা দেখা দেয়। সুতরাং স্ট্রোক কাদের হয় ও কেন হয় সেটা জানা জরুরি। Medicine consultant doctor Saif Hossain Khan বলেন, আমাদের সমাজের ধারণা স্ট্রোক শুধু বয়স্কদেরই হয়। এখন যে কম বয়সে স্ট্রোক হয় তা অনেকেই জানে না। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেশি। এছাড়াও যারা ধূমপান ও মদ্যপান করে তাদেরও স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেশি। সুতরাং স্ট্রোক বেশি বয়সে হয় এই ধারণা ভুল। স্ট্রোক এখন কম বয়সেও দেখা যাচ্ছে। স্ট্রোক দুই প্রকার, একটি মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে হয়, আরেকটি মস্তিষ্কে রক্তপাত হয়ে। দুই প্রকারের কারণও ভিন্ন। যেমন রক্ত জমাট বাঁধা স্ট্রোকের সঙ্গে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল, ধূমপান ঘনিষ্ঠভাবে জড়িত। যাদের এ সমস্যাগুলো থাকে তাদের এ ধরনের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এখন অনেক কম বয়সে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। সে কারণে কম বয়সে অনেকেরই স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে। মানুষের শরীরে অজানা অনেক রোগ আছে যার কারণে রক্ত ঘন ও জমাট বাঁধাতে পারে সহজে। এদের মধ্যে কিছু রোগ জন্মগত এবং বংশগত হয়। সেসব রোগ যে কোনো বয়সেই হতে পারে। তাদের মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে স্ট্রোক হয়। রক্ত রোগের জটিলতার কারণে স্ট্রোক যে কোনো বয়সেই হতে পারে। আবার কিছু রোগে রক্ত জমাট বাঁধার পর সেই জমাট রক্ত ছুটে গিয়ে মস্তিষ্কে চলে যাওয়ার ফলে স্ট্রোক হতে পারে। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে যে স্ট্রোক হয় সেটি বেশিরভাগ ক্ষেত্রে অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের কারণে। কিছু মাদক সেবনে এরকম উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। রক্তনালীর বিভিন্ন গঠনগত পরিবর্তন ও জটিলতা থেকেও কম বয়সে স্ট্রোক হতে পারে। অনেক রোগের জটিলতা থেকে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, সেটা যে কোনো বয়সে হতে পারে। সুতরাং স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে, সেটা সকলেরই মাথায় রাখা উচিত ও প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। Timeline desk, Dhaka.